আসসালামু আলাইকুম পি শিক্ষার্থীরা আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম আমি মোহাম্মদ সরকার বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি তো তোমরা ইতোমধ্যেই জানো যে গুচ্ছের কিন্তু যে গুচ্ছ বাঙা নিয়ে একটা খুব একটা জল্পনা কল্পনা হচ্ছে তো সেই দিকে যদি কথা বলি গুচ্ছ কি সত্যি থাকবে কিনা এবং থাকলেই বা কিভাবে থাকবে সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করছি নতুন মানে নতুন লোকে দেখতেছে অনেক জনের কারণ হচ্ছে যে এখন থেকে আমরা চাচ্ছি যে তোমাদের সর্বোচ্চটা দেওয়া এবং বেটার কিছু তোমাদের দেওয়ার জন্য গুচ্ছের যে সত্যি থাকবে বা না থাকবে সেই বিষয়ে কথা বলার আগে তা ডেলি ক্যাম্পাসের কয়েকটা আপডেট আমরা সেখানে দেখতে পারছি যে তা ডেলি ক্যাম্পাসে ইতোমধ্যে আমরা জানি কি জগন্নাথ বিশ্ববিদ্যালয় বার হয়ে গেছে কুলনা ইউনিভার্সিটি মোটামুটি বার হওয়ার পথে তারা তাদের অফিসে প্লাস তাদের মিটিং এ বলছে সাদার বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বলে দিয়েছে এবং নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বলছে যে তারা গুচ্ছের মধ্যে থাকবে না তো ইতিমধ্যে আমরা দেখতে পারলাম যে একটা বিশ্ববিদ্যালয় নাই মনে করো চারটা বিশ্ববিদ্যালয় নাই বিশ্ববিদ্যালয় কয়টা চব্বিশটা এবং দ্য ডেলি ক্যাম্পাসে বলছে যে ছয়ত্রিশটা গুচ্ছের বিশ্ববিদ্যালয় এবং বুয়েট রুয়েট সরি রুয়েট কুয়েট সুয়েট ও কিন্তু আলাদা হয়ে যাচ্ছে তো সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের আরো মোটিভেট করবে ওকে তো আমরা যদি কথা বলি গুচ্ছ থাকবে কি না সেটা অনেকটা নির্ভর করবে গুচ্ছ যতদিন অর্থাৎ জিএসটি যতদিন পর্যন্ত মিটিং না হবে মিটিং না হবে ততদিন পর্যন্ত কেউ বলতে পারবে না যে গুচ্ছ থাকবে কি না ঠিক চিহ্ন না ক্রস চিহ্ন অর্থাৎ থাকবে কি না তো তাহলে ভাই আপনি কি বলতে চাচ্ছেন বা কি আপনার মনে হচ্ছে তো আমরা ইতিমধ্যে জানি যে গুচ্ছের যে মিটিংটা সেটা কিন্তু আমাদের ডিসেম্বরে হবে যে মিটিংটা সেটা আমাদের হবে তো তখন কিন্তু আমরা মোটামুটি ধরে রাখতে পারবো যে ওই দিন আমরা জানতে পারবো গুচ্ছ থাকবে কি না আমরা জানি যে গুচ্ছের মধ্যে প্রতি বছর একটা নাটক চলে প্রতি সবাই জানো গুচ্ছের মধ্যে প্রতি বছর নাটক চলে সেই নাটকটাও আমাদের বুঝতে হবে আমরা প্রতি বছরে দেখি আমাদের জগন্নাথ ইউনিভার্সিটি সার্স্ট

মিটিংটা হচ্ছে মোটামুটি তোমরা ধরে রাখতে পারো চারটা পাঁচটা যতই বারো খ এই জিএসটি কি বলতে জিএসটি অবশ্যই অবশ্যই থাকবে কারণ হচ্ছে যে অনেক জনের জিএসটি প্রিপারেশন নিচ্ছে একটা মনে করে গুচ্ছটা হচ্ছে একটা সম্মিলিত এবং ইউজিসি করছিল তো যেটা হচ্ছে যে একটা জিএসটি বাঙার জন্য হলেও এক বছর আগে বলতে হবে কারণ অনেক জনের জন্য প্রিপারেশন নিচ্ছে তো যেহেতু প্রিপারেশন নিচ্ছে তো কিভাবে ভেঙে ফেলবে

জিএসটির জন্য রয়েছে রাজশাহী ইউনিভার্সিটির জন্য রয়েছে চট্টগ্রামের জন্য রয়েছে এবং ভাবে রয়েছে যেখানে বাংলা ইংলিশ এবং জি কে পরীক্ষা দিতে পারবা কয়টা সত্তরটা এবং এটার সাথে টেস্ট আমাদের পাবে মাত্র একশো নিরানব্বই টাকায় আর যাদের স্বপ্ন জিএসটির কোনো বিশ্ববিদ্যালয় আর কোনো বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আলাদা আলাদাভাবে বেশি পড়তে পারো বা সম্মিলিতভাবেও আমাদের এখানে পড়তে পারো বাংলা ইংলিশ এবং জি কে বাংলা ইংলিশটা পড়ানো হবে এবং জিকেটা পড়ানো দেওয়া পড়া দেওয়া হবে তোমাদের সমস্যা থাকলে ওইখানে বুঝে দেওয়া হবে তোমরা যদি আমাদের ক্লাস দেখতে চাও কোয়াইট করো তোমরা যেটা করবা WhatsApp নাম্বারটা দেওয়া রয়েছে কমেন্ট বক্সে ওই কমেন্ট বক্সে আমাকে নক দাও ইনশাআল্লাহ তোমাদের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব তো আশা করি বুঝাতে পারছি তোমাদের জন্য শুভকামনা ইনশাআল্লাহ গুছাজ থাকছে অবশ্যই বলবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এই বলে আমি শেষ করছি আসসালামু আলাইকুম